এখন কি গরু পোষা কোনো ব্যাপার না, দশ মিনিটে আপনি ঘাস কাটবেন, দেখেন একশো গরু ঘাস কাটতে পারবেন। দশ মিনিট কাটবেন খালি, বেশি না, দশ মিনিট সময় কাটবেন, একশো গরু ঘাস কেটে রাখতে পারবেন আপনারা। দেখেন কি সুন্দর মুড়ির সাইজে, দেখেন কত সুন্দর সাইজ। এটা আমরা তো কাটছি শর্টে, আমরা লং কাটছি, আমরা শর্টে কাটলে আর ছোট কাটতে পারবেন, ছাগলের জন্য কাটতে পারবেন, ছাগলের জন্য এটা বড় বড় কাটছি, গরুর জন্য কাটছি আমরা। অল্প সময়ের মধ্যে কাটবেন। আমরা দুই মিনিট মাত্র ঘাস কেটেছি, তাতে দেখেন কত কত সময় কত কেটেছি আমরা দেখেন। আসন্ন কুরবানিদের জন্য যারা বড় বড় খামারিরা আছে, যারা অনেক বড় বড় গরু মোটা তাজা করবেন, তাদের জন্য আমরা সুখবর নিয়ে আসছি। অনেক বড় বড় মেশিন নিয়ে আসছি আমরা, দেখেন অনেক বড় বড় মেশিন আসছে আমরা। Three D X three D আপনার মেশিন আসছে, এটা হচ্ছে আপনার ছোট থ্রি ডি ছোট মেশিন, এটা থ্রি ডি বড় মেশিন। থ্রি ডির মধ্যে আপনার ছোট বড়, এটা হচ্ছে দাম একটু কম, এটা দাম হচ্ছে অল্প একটু বেশি। থ্রি ডির মধ্যে ছোট বড়, যারা বড় বড় খামারি, বড় বড় খামারিদের জন্য থ্রি ডি মেশিন। আর যারা ছোট ছোট খামারি তাদের জন্য রেগুলার মেশিন। রেগুলার মেশিন আপনার কনভেয়ার ও নন কনভেয়ার দুই রকম ধরনের মেশিন আছে, কনভেয়ার ও নন কনভেয়ার। এটা হচ্ছে কনভেয়ার, এটা হচ্ছে নন কনভেয়ার। কনভেয়ার হচ্ছে অটোমেটিক ভিতর দিকে টান দিয়ে নিয়ে নেয়, নন কনভেয়ার হালকা ভিতর দিকে ধাক্কা দিলে ভিতর দিকে অটোমেটিক টান দিয়ে নিয়ে নেয় আপনার। এছাড়া আমাদের হাতা হাতি মেশিন আপনার কনভেয়ার নন কনভেয়ার দুটো আছে। হাতি কনভেয়ার হাতি মেশিন, এটা হচ্ছে আপনার কনভেয়ার, এটা হচ্ছে নন কনভেয়ার, দুটাই দুটাই আছে আপনার, দুটোই হাতি থ্রি ডি এক্স মেশিন। আর ওইটা আছে আপনার হাতি মেশিনই, কিন্তু একটু ওজনে কম আপনার, ওটা দামও দামও কম আপনার। যারা একটু কম টাকার মধ্যে হাতি মেশিন নিতে চান তারা আমাদের কাছ থেকে ওই ছোট মেশিনটা নিতে পারবেন আপনারা। আর রেগুলার মেশিন আছে ছোট ছোট খামারিদের জন্য রেগুলার মেশিন। এর প্রতিটা মেশিনে আপনার ব্লেড আমরা ব্যবহার করছি একশো পার্সেন্ট কার্বন স্টিল ব্লেড। একটা প্রিমিয়াম আছে আপনার একশো percent carbon steel carbon steel premium. আর আমাদের যে মোটরটা ব্যবহার করছে একশো পার্সেন্ট আপনার কপার মোটর, আমরা আপনার একশো পার্সেন্ট এনার্জি সেভিং মোটর আপনার কপার মোটর, অরিজিনাল তামা, আমাদের একশো পার্সেন্ট তামা, আপনারা খুলে চেক করে দেখে নিতে পারবেন। আর এছাড়া আমাদের আছে আপনার টু ইন ওয়ান মেশিন আছে, আমাদের টু ইন ওয়ান মেশিন, এক পাশে গম ভুট্টা হলুদ ইত্যাদি গুঁড়ো করতে পারবেন। তাছাড়া এই যে আপনার ঘাস কাটতে পারবেন। একটা খামারের জন্য একটা best quality machine, two in one machine আপনার। এই একই মেশিনের সাথে দুই ধরনের কাজ করতে পারবেন। আর এই মেশিনের যে আপনার পুলির ব্যবহার করছে অটো পুলি, আপনার কোনো বেল্ট কিচ্ছু খুলতে হবে না। আপনি যখন এটা চালাবেন তখন আপনি বেল্ট পুলিটা এদিক দেবেন, এটা চলবে। যখন এটা দরকার তখন পুলিটা এদিক দেবেন, এদিক চলবে। আপনি অনায়াসে আপনি এটা বাসায় চালাতে পারবেন। এনার্জি সেভিং, অল্প বিদ্যুৎ খাবে আপনার এই মোটর, এই মেশিনের সাহায্যে আপনারা। আর এই যে আছে আপনার এটা আছে, অল্প টাইট দিলে দানা দানা খাদ্য বেরোবে, যখন একটু বেশি টাইট দেবেন তখন একদম গুঁড়ো বেরোবে, একদম আটার মতো গুঁড়ো হয়ে যাবে আপনার মেশিনের সাহায্যে। আর এই গ্রিন্ডার যেটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে বড়, এটা সাইজে বড়। এই গ্রিন্ডারটা আছে সাইজে ছোট, সেটার দাম কম, আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। এই দেখেন এটা অনেক ছোট বড় আপনার। আর এটা আমাদের অরিজিনাল চায়না গ্রাইন্ডার মেশিন, আপনার আমরা সরাসরি চায়নার থেকে ইম্পোর্ট করি আপনারা, আমরা এই মেশিনগুলো ইম্পোর্ট করি এবং সারা বাংলাদেশে আমরা এই মেশিনগুলো সাপ্লাই দিয়ে থাকি।
যারা আমাদের এই মেশিন ক্রয় করতে ইচ্ছুক, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সমস্ত সবগুলো নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে আপনারা সরাসরি ভিডিও কলে দেখে এই মেশিন নিতে পারবেন। তাছাড়া আমাদের এখান থেকে মেশিন সারা দেশে আপনার সুন্দরবন, করতোয়া, এসে পরিবহন, জননী কুরিয়ার আছে, তার মাধ্যমে আমরা কন্ডিশনে বুক করে দিয়ে থাকি। আমরা আপনার মেশিন নেওয়ার পরে আমাদের টাকা দেবেন, আমাদের মেশিন বুক করে নেওয়ার পরে আপনারা টাকা দেবেন। আর যারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, তারা আমাদের ঝিনাইদহ পাড়া চত্বর মুন্সি মার্কেট আমাদের প্রতিষ্ঠান, আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।